অজানা কারণেই বন্ধ হয়ে গেল Coochbehar জেলা শাসকের দফতর। বৃহস্পতিবার দুপুরের পর থেকে বন্ধ অবস্থায় দেখা যায় সাগরদিঘি সংলগ্ন এই প্রশাসনিক ভবনটি। সাধারণত অন্যান্য দিনে সকাল থেকেই দফতরে কাজকর্ম শুরু হয়, তবে এদিন দুপুরের পর থেকে আর সেখানে কোনো আধিকারিকের দেখা মেলেনি। জেলা শাসক নিজেও উপস্থিত ছিলেন না। জেলা শাসক দফতরের ঘরগুলি খোলা থাকলেও ভেতরে কর্মচারীদের দেখা যায়নি। পরিষেবা নিতে এসে ফিরে যেতে বাধ্য হন বহু মানুষ। অনেকেই অভিযোগ করেন দফতরের বাইরে দাঁড়ানো দুজন ব্যক্তি শুধু জানিয়েছেন দফতর বন্ধ, কিন্তু কোনো কারণ জানাননি। ফলে প্রশ্ন উঠছে কি কারণে হঠাৎ এই প্রশাসনিক কার্যালয় বন্ধ করে দেওয়া হলো। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা অজন্তা আচার্য কি বলছেন শুনবো।
আচ্ছা, অ- অফিস কি খো- খোলা আছে?
আমার একটা সই বাকি ছিল। না, অফিসে ঢোকার আগে আমাকে একজন বললো অফিস ছুটি হয়ে গেছে।
এত আগেই অফিস?
তো অফিস ছুটি হয়ে গেছে বললো, অফিস ছুটি হয়ে গেছে তো তো আজকে কাজ হবে না, তো আমি চলে যাচ্ছি।
হুম।
মানে কেন হঠাৎ করে আপনাকে বললো হঠাৎ করে?
না না, আমার একটা হেলথ স্কিমের বিলের সইয়ের বাকি ছিল, তো সেই সই করতে এসেছিলাম।
আপনি যে এখন যে বন্ধ, অফিসটা ফাঁকা, কেউ নেই, আপনি ফোন করেছিলেন?
আমি এই যে এখন ঢুকলাম, এই যে এখানে দুজন ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো অফিস ছুটি হয়ে গেছে, আজকে কাজ হবে না, সোমবারে আসবে।
না, আপনাকে তো আসতে বলেছিল একজন।
আমাকে গতকাল বলেছিল আসতে, আজকে চারটের পর, কালকে কিন্তু চারটার পরে।
হ্যাঁ, তা আজকে বন্ধ হলো কেন এসে দেখলেন?
জানি না তো, ছেলেটা বললো অফিস ছুটি হয়ে গেছে, আপনি চলে যান, কেউ নেই অফিসে। আমাকে চার, আমি এক্ষুনি এসেছি।
ভিতরে তো লাইট ফ্যান সবই চলছে।
মানে যারা বললো তারা কি জানালো?
আমি তো স্টাফ না, আমি আমার কাজে এসেছি, আমি বলতে পারবো
ভিতরে গিয়ে কি
যারা বললো ছুটি হয়ে।
না।
দেখলেন আপনি?
এখানে দুটো ছেলে দাঁড়িয়ে ছিল, ওরা বললো।
না, অফিসের ভেতরে ঢুকে কি দেখলেন?
ভেতরে ঢুকিনি তো, আমি এখান থেকে ব্যাক করছি।
কি নাম আপনার?
আমার নাম অজন্তা আচার্য।
গুরুত্বপূর্ণ স্থান Coochbehar এর সাগরদিঘি, সেখানে হচ্ছে Coochbehar এর যেটা হচ্ছে একদম অক্সিজেন, মানে Coochbehar এর আতা আত্মা ডিএম অফিস, সেই ডিএম অফিসে একটা আতঙ্ক ছড়িয়েছে যে সেখানে বোমা পাওয়া গেছে। কিন্তু এটা সত্যি যে ভারত বাংলাদেশ সীমান্তে এই Coochbehar জেলা খুব স্পর্শকাতর জেলা এবং এটা সঠিকভাবে তদন্ত করা উচিত। আর সবথেকে বড় কথা, গুজব যাতে কেউ না ছড়াতে পারে সেটাও দেখতে হবে এবং আমরা চাচ্ছি এটা সঠিক তদন্ত হোক এবং এই যাতে এরকম হয় তাহলে সেটা দেখতে হবে।
আপনার নাম?
শিবেন্দ্রনাথ রায়, আইনজীবী, Coochbehar.
পাশাপাশি আইনজীবী কি বলছেন শুনে নেব। তবে সরকারি স্তরে এ বিষয়ে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা মেলেনি। প্রশাসনিক স্তরে নীরবতা জনমনে প্রশ্নের ঘূর্ণি। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.